আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভ্লগ ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন, এখানে ভিডিওর প্রথমে কলা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের গাছের একদম গাছ পাকা কলা, সবরি কলা। তো কত সুন্দর কালার হয়েছে কলাগুলো, দেখুন খুব সুন্দর কালার হয়েছে। কলাগুলো অনেক মজার ছিল, অনেক মিষ্টি ছিল। তো কিছু কিছু কলা দেখা যায় ভিতরে শক্ত থাকে, তো এটা একদম মানে সব দিক দিয়েই খুব সুন্দর, খেতেও মিষ্টি এবং কি কলাগুলো ভিতরে অনেক ভালো ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে অনলাইন থেকে এই কিচেন হ্যান্ড গ্লাস নিয়ে আসলাম। তো এটা জাপানে যখন ছিলাম তখন হচ্ছে জাপানে তো অনেক শীত, তো এগুলো পরে সকাল সকাল বা ঠান্ডার ভিতরে এগুলো পরে কাজ করতাম। মানে বাসার যে আমাদের নিজে থালাবাটি ধোয়া মানে আছে না সংসারে কত কাজ, তো এইগুলো পরে করতাম। তো আমরা হচ্ছে জাপানে 100 ইয়েন দিয়ে এক জোড়া কিনে নিয়ে আসতাম। তো বাংলাদেশে তো সবাই পরে না এগুলো, তো বাংলাদেশে তেমন শীতও নাই আর পরে অনেক কম। তো এখন দেখছি অনলাইনে অনেক অ্যাড দিতেছে, তো আমি ভাবলাম তো জাপানে পড়ছি, তো এখন বাংলাদেশেও ঠান্ডা পড়েছে যখন, তো নিয়ে আসি, এর জন্য হচ্ছে নিয়ে আসলাম। তো জাপান থেকে দেখি বাংলাদেশে অনেক দাম, তো 100 ইয়েন দিয়ে কিনতাম জাপানে, আর এখানে হচ্ছে আমি এই দুই জোড়া কিনে নিয়ে আসলাম। মানে দাম বলা যাবে না, যা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এক এক পেজে হচ্ছে এক এক রকম দাম, আমি অনেক পেজে দেখছি। তো আমরা হচ্ছে এটা নিয়ে আসলাম হ্যালো কুকারিস পেজ থেকে। তো যাই হোক, সকাল সকাল কাজ করতে বা কাপড় কাচতে, নিজের যে কাপড় কুপড় থালা বাটি, তো এগুলো এইটা দিয়ে করতে অনেক সুবিধা, কারণ আমি জাপানে এগুলো হাতে দিয়ে অনেক কাজ করেছি। নিজের বাসার অনেক মানে সিফটি থাকে, ঠান্ডা থেকে হাত অনেক সিফটি থাকে, তো এই জন্য নিয়ে আসলাম। তো আপনারাও ইচ্ছা করলে এটা নিতে পারেন, খুবই আরামদায়ক একটা জিনিস, অনেক টেকসই।
তো দেখুন, এখন হচ্ছে আপনাদেরকে গ্লাভসগুলো হাতে দিয়ে দেখাবো, এটা দিয়ে কাজ করেও দেখাবো। দেখুন, এই যে এভাবে করে হাতে দিতেছি। তো এই শীতের সময় এরকম একটা গ্লাভস থাকলে অনেক কাজে আসে, কারণ ঠান্ডা পানি লাগতে অনেক সমস্যা এই শীতে। তো এভাবে হাতে লাগিয়ে তারপর হচ্ছে কাপড় কাচা বলেন, থালাবাটি ধোয়া, সবগুলো কাজ করা যায়।
তো যে হচ্ছে আমি এখন হচ্ছে থালাবাটি ধুয়ে দেখাইতেছি আপনাদেরকে। খুব সুন্দর আরাম, ভিতরে যে ফর্মের মতো দেওয়া, তো এটা হচ্ছে হাতে পানি লাগলে তো এটা অনেক গরম গরম লাগে, একদমই মনে হয় না যে পানি পড়তেছে বা <clears throat> ঠান্ডা পানি লাগতেছে, খুবই আরামদায়ক। তো হয়ে গেল খুব সহজে, আমার হাতও ভিজলো না এবং কি কাজও হয়ে গেল। তো এটাই তো ভালো জিনিস। তো থালাবাটি ধোয়ার পরে হচ্ছে এভাবে সাবান দিয়ে খুব সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে রেখে দিবেন, একদম পরিষ্কার হয়ে গেল। তো এখন হচ্ছে আমি হাতের থেকে খুলে ফেলবো। তো খুলে নিয়েছি, দেখুন আমার হাত কিন্তু একটুও ভেজে নেই, যেরকম সুন্দর শুকনা হাত ছিল তো ঠিক তেমনই আছে। তো এভাবে করে রেখে দিব, কাজ করার পরে রেখে দিতে হবে। আপনি যখনই কাজ করবেন তখনই এভাবে হাতে লাগিয়ে কাজটা করে নিতে পারবেন। তো চলে আসলাম রান্না বান্না করতে। তো এখানে হচ্ছে বরবটি আর হচ্ছে গাজর আলু দিয়ে একটা মিক্স ভাজি করব। তো ভাজিটা এই যে করার জন্য তেল দিয়ে দিয়েছি, দিয়েছি শুকনো মরিচ। তো এখন দিয়ে দিব কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো অল্প করে ভাজিটা করতেছি। তো আমার বাচ্চারা হচ্ছে বরবটিটা খেতে চায় না, তো ওদের হচ্ছে খাওয়ার জন্য আমি এভাবে ভাজি করতেছি, দেখি কি একটু খাওয়াইতে পারি কি না। তো অবশেষে এটা খাওয়াইতে পারলাম না। তো এটা দিয়ে হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করেছি বরবটি আলু দিয়ে, আর হচ্ছে এখানে ভাজি করতেছি। আমি কই দুইটার ভিতরে দিই দেখি কোনটা খায়। তো মাছটা খাইছে আর আলু খাইছে, বরবটি একটাও নেয়নি। এবং কি যে ভাজিটা বরবটি দিছি দেখে ভাজিও খায় নাই।
তো আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। তো এর আগে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো হয়ে গেছে বরবটি ভাজি। তো এখন হচ্ছে নামিয়ে নিব। তো এটা এই যে ভাজিটা ইয়া করে নিয়েছি বলে। আর এদিকে হচ্ছে সেম কড়াইতে মাছ রান্না করতেছি, কারণ মাটির চুলায় রান্না করলে কিন্তু কালি পড়বে। তো বারে বারে কড়াই ধোয়ারও একটা ব্যাপার স্যাপার আছে কালির কড়াই। তো আমি হচ্ছে প্রতিদিন রান্না করি, রান্না করে হচ্ছে রেখে দিই। আর হচ্ছে আমার ওই যে একটা ভাবি ভাবি ধুয়া দেয়। তো আমি এই জন্য বেশি মানে হাঁড়ি পাতিল তলাই না, এই বাহিরে চুলা রানলে বেশি হাঁড়ি পাতিল তলাই না, একটা ভিতরে রান্নার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর ওই দিকে হচ্ছে আমি শিং মাছটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো শিং মাছটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এটা হচ্ছে একদম দেশি মানে নদী ইয়ের বিলের শিং মাছ। তো বিলের শিং মাছ যেভাবে রান্না করেন অনেক মজার হয় খেতে। তো এদিকে হচ্ছে বরবটি আর আলু কেটে রাখছি। তো এটা দিয়ে হচ্ছে আজকে শিং মাছটা রান্না করব। তো এই যে শাক উঠাই নিয়েছি, দেখুন আমরা কিন্তু সবসময় শাক দিয়ে রান্না করি। তো এই যে এই তরকারিটাও শাক দিয়ে দিব। তো মাছটা হচ্ছে কষানো হয়ে গেছে। মাছটা উঠিয়ে মানে উঠাইয়া রেখে উঠি ওইগুলা দিয়ে দিচ্ছি। দেখুন এই যে বরবটি আর হচ্ছে আলু। তো বরবটি আলু দিয়ে খুব সুন্দর করে একটু আবার কষিয়ে নিতে হবে ভালো মতো, কারণ হচ্ছে এখানে বরবটি দিয়েছি যেহেতু, তো বরবটি অথবা সিমের তরকারিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হয়, তাহলে হচ্ছে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব।
ঝোলের পানিটা দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে বলক আসার জন্য অপেক্ষা করব। তো বলকটাও চলে আসছে। এখন হচ্ছে সেই শিং মাছগুলো এখানে দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি শিং মাছ। এখন হচ্ছে খুব সুন্দরভাবে এটা মিক্স করে নিব। তো মাছের সাথে যেহেতু মশলাটা বেশি, তো এই জন্য খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। তো এদিকে হচ্ছে এই তরকারিটা জাল করতে করতে রান্নাও করা শেষ। তো নামানোর আগখান্দা হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে 2-3 মিনিট জাল করে নেব, বেশি জাল করব না। তো এখন হচ্ছে নামিয়ে নেব চুলা থেকে। তো নামিয়ে নিয়েছি, এই যে দেখুন রান্না করা শেষ, এই যে বেড়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আজকে হচ্ছে এই যে আমাদের ঘরটা ভেঙে ফেলা হইতেছে দেখুন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথাগুলো কেমন যেন এলোমেলো হইতেছে, তো ঠান্ডা লাগছে, তো এই ঠান্ডার কারণে মানে কথা এলোমেলো হয়ে যেতেছে আর নাকেও কথা বাজতেছে। তো আমাদের বিল্ডিংটা হচ্ছে ভেঙে ফেলছি সামনে দিয়ে, তারপর হচ্ছে একটু বাড়াই নিব। তো দেখতে পারবেন আমার ভিডিওতে। খুব সুন্দর একটা বিল্ডিংটা ভেঙে ফেলতেছি, কারণ হচ্ছে আমাদের বিল্ডিংটা হচ্ছে অল্প জায়গায় এবং কি অনেক আগের বিল্ডিং। এটা হচ্ছে 30 বছর আগে করা হয়েছে। তো 30 বছর আগে নাকি এই যে এটা হচ্ছে জাজিরার এই এলাকায় কোনো বিল্ডিংই ছিল না। এই বিল্ডিংটা দেওয়ার সময় অনেক লোক আছে অনেক জায়গা থেকে দেখার জন্য। তো রাস্তাঘাট ছিল না বেশি একটা, মাল সামান ঢাকা থেকে এনে তারপর হচ্ছে সব কিছু করা হয়েছে। অনেক স্মৃতি এই বিল্ডিংটা, অনেক লোক আসছে দেখতে। আর এখন তো অনেক কোটি টাকা খরচ করে দিলেও কি আর কারো বিল্ডিং কেউ মানে দেখতে যায় না। তো দেখতে থাকুন ভিডিওটা।
আর দেখা যাও, আর দেখা যাও কি করছে।
ওটা চিন্তা করেন না আপনি, ওটা আমি দেখুন।
এগুলি ভাঙান দেবো না, এগুলি ভাই এগুলি ভাঙান দেবো না, এগুলি।
রড আছে।
রড অনেক নাই, নাই।
রড দিয়ে তো খাওয়া
এটা।
রড আছে।
না, রড দিয়ে ঢালাই।